হাই বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো আজকে রবিবার সকাল, প্রামাণিকবাবু আর আমরা ঠিক করলাম কলকাতায় ঠাকুর দেখতে যাব। যেহেতু আমরা অনেকটা দূর থেকে ডায়মন্ড হারবার থেকে কলকাতায় যাব, অনেকটা জার্নি হয়, সেই জন্য চলো আমরা সকাল সকাল ট্রেনে বসে পড়েছি। দেখো অতনু তাই ঘুমিয়েও পড়েছে, কারণ ওকে অনেক সকালে তুলে দিয়েছিলাম। চলো পৌঁছে গেছি। আমাদেরকে অটো যেখানে নামিয়েছে সেখান থেকে শ্রীভূমি ঠাকুর দেখতে যাওয়ার জন্য এই ব্রিজটা পেরোতে হবে। তো আমরা ব্রিজটা পেরোচ্ছি, পেরিয়ে আমরা এই যে শ্রীভূমির গেটের কাছে চলে এসেছি। এই অনেকটা হাঁটতে হবে তবে শ্রীভূমির ঠাকুর দেখতে পাবো। এই যে দারুণ দারুণ লাইটিংয়ের এ লাগানো আছে, দেখো কত সুন্দর। রাত্রেবেলা আশা করি এইগুলো দারুণ লাগবে, কিন্তু আমাদের পক্ষে রাত্রে গিয়ে কলকাতার ঠাকুর দেখা সম্ভব না, আর তাই আমরা সকালেই চলে গেলাম। কিন্তু সকালেও কিন্তু ভীষণ ভিড় ছিল, যে ভিড় ছিল না যে তা না। আর তারপরে ওয়েদারটাও বৃষ্টির জন্য মেঘ করে আসছিলো আস্তে আস্তে। দেখো প্রামাণিকবাবু দুটো ছেলেকে নিয়ে আগিয়ে আগিয়ে যাচ্ছে, আর আমি পিছনে এগুলো ভিডিও করার সুযোগটা ছাড়তে পারছি না। দেখো শ্রীভূমির ঢোকার গেট চলে এসছে। এই যে এত সুন্দর বিরাট একটা বড় গেট, সেটাকে পেরিয়ে আমরা ঢুকে গেছি। দেখতে পাচ্ছ কত পুলিশ পোস্টিং এখানে, চারিদিকে পুলিশ ছিল। এবং আমরা এগিয়ে যাচ্ছি শ্রীভূমির প্যান্ডেলের কাছে চলে এসেছি অ্যাটলিস্ট। দেখো প্যান্ডেলটাকে দেখানোর চেষ্টা করছি। রবিবার সকাল, কিন্তু ভিড় ভালোই ছিল, ভিড় ছিল না যে তা বলবো না। আমরা এখনও লাইনে আছি। দেখো এবার আস্তে আস্তে আমাদের লাইন ছাড়বে, আমরা শ্রীভূমির প্যান্ডেলের ভিতরে ঢোকার সুযোগটা পাচ্ছি। চলো তোমাদেরকে প্যান্ডেলের ভিতরটা দেখানোর চেষ্টা করব। এবারে যতটুকু পেরেছি কভার করেছি, যেহেতু মানুষের ভিড়, কারোর হাত মাথা তো চলেই আসছে। দেখো প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি, প্যান্ডেলের ভিতরেও প্রচুর লোক আছে, সবাই ভিডিও ফটো করার জন্য ব্যস্ত। দেখো আস্তে আস্তে সবাইকে সরিয়ে মায়ের সামনে যাওয়ার চেষ্টা করছি। এই যে সবাইকে পেরিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। যতটা সামনে যাব তত ভালো করে তোমাদেরকে দেখাবো। দেখো গোটা প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছি, ভেতরটা পুরো সোনার মতো চকচক করছে, যেমন মায়ের প্রতিমা। দেখো মায়ের গায়ে প্রত্যেকটা সোনার গয়না, এবং যে অপরূপ মানে রূপ মায়ের, সেটা নিজের চোখে না দেখলে তোমাদেরকে মানে তোমরা বুঝতে পারবে না। ভেতরটা দেখো একটা যেন সোনার মন্দির, সোনার মন্দিরের মতো চকচক করছে। আর দিনের বেলা যদি এত সুন্দর লাগে তাহলে রাত্রে তো বুঝতেই পারছো। পুরো ঠাকুরের সামনে কিন্তু প্রত্যেকটা ঠাকুর মানে পুরো ঠাকুরের সামনেটা পুরো পুলিশ দিয়ে রাউন্ড দিয়ে ঘেরা। অ্যাটলিস্ট আমি তোমাদের জন্য ঠাকুরটাকে আলাদাভাবে ভালো করে তোলা পেরেছি। দেখো কেমন লাগছে। এবার আমাদের বেরিয়ে যেতে হবে। দেখো বেরোনোর সময় প্রচুর ভিড়। গেট থেকে ঢুকতেই বাঁদিকেই ঘোড়ার একটা ইয়ে মতো করেছিল, সেটাও খুব সুন্দর দেখতে লাগছিল। আমরা বেরোচ্ছি, অনেক মানুষ ঢুকছে। এবার আমরা আস্তে আস্তে অন্য প্যান্ডেলের দিকে যাব। দেখো বেরিয়ে যাওয়ার গেটের কাছে চলে এসেছি। এই যে এত প্রচুর সুন্দর এই যে ঘোড়ার এটা করেছে সামনে।